গাইস গেমে ঢুকে দেখতেছি গেমে কোবরা বান্ডিল ব্যাক আসছে। এই বান্ডিলের জন্য যে আমি কত টাকা খরচ করছি, কত টাকা বাস খাইছি বলার মতো না। সর্বপ্রথম গেমে যখন বান্ডিলটা আসছিল ওই সময় আমার অনেক মন চাইছিল বান্ডিলটা বের করতে, কিন্তু ওই সময় ইচ্ছা থাকা সত্ত্বেও আমি বান্ডিলটা বের করতে পারি নাই। ওই সময় আমার জমানো টাকা দিয়ে আব্বু আম্মু থেকে টাকা নিয়ে আমি ডায়মন্ড টপ করে স্পিন করছিলাম। আমার এখনো মনে আছে 5000 ডায়মন্ড খরচ করে মাত্র 4টা টোকেন পাইছিলাম, আর মাত্র একটা টোকেনের জন্য আমি ওই সময় বান্ডিলটা বের করতে পারি নাই। ওই সময় আমি এমন একটা অবস্থায় ছিলাম, সামান্য একটা টোকেন বের করা আমার পক্ষে সম্ভব হইতেছিল না, কিন্তু কিছু করার ছিল না, টাকার জন্য আমি ওই সময় কোবরা বান্ডিলটা বের করতে পারি নাই। ওই সময় আমার অনেক কষ্ট করা জমানো ডায়মন্ড গুলা জলে ডুবে গেছিল। ওই সময় আমি এত কষ্ট পাইছিলাম বলার মতো না। আর অনেকের কাছে টাকা হাওলা চাইছিলাম, টাকা হাওলা তো পাই নাই। এই যে ফিস্টি স্কিন, এটা আমি ওই সময় পাইছিলাম, এটা বের করতে 4টা টোকেন লাগতো। আর ওই সময় যদি আমি আরেকটা টোকেন পাইতাম তাহলে আজকে আমার কাছে কোবরা বান্ডিলটা থাকতো। আর কোবরা বান্ডিল প্রথমবার যে সময় ব্যাক আসছিল না, ওই সময় চাইছিলাম আমি কোবরা বান্ডিলটা বের করব, কিন্তু ওই সময় আমি আবার সেম ভাবে 3000 ডায়মন্ড খরচ করে কোবরা বান্ডিলটা পাই নাই। এখন যেহেতু কোবরা বান্ডিলটা আবার ব্যাক আসছে, আজকে যত ডায়মন্ড লাগুক না কেন আমি এই বান্ডিলটা বের করেই ছাড়বো। এই বান্ডিলটা বের করতে যদি আজকে 10,000 ডায়মন্ড খরচ হয় না তাহলে আমি বের করব। আরে এই সময় গিল্ডার প্লেয়ার তারেক ভাই ইনভাইট দিতেছে, আচ্ছা যাই তো দেখি।
এই তো আমাদের রাজা ভাই চলে আসছে। শিয়াব ভাই, রাজা ভাইয়ের সাথে বানাও ভিডিওটা।
এইটা কোন এই গেমিং? ওই যে আকিব ভাইয়ের বন্ধু রাজা ভাই নাকি?
ও ভাই, রাজা ভাই আমাদের গ্রুপে, আমার তো বিশ্বাস হইতেছে না ভাই।
ভাই তুমি কি আসলেও রাজা ভাই নাকি?
আরে ভাই আসলে আবার কিরকম, আমি তো নকল।
আরে রাজা ভাই মজা করতেছে। আচ্ছা যাই হোক, রাজা ভাই আপনার কাছে কোবরা বান্ডেলটা আছে না?
কোবরা বান্ডিল, কোবরা বান্ডিল দিয়ে কি করবা?
আরে রাজা ভাই, ওরা নাকি একটা ভিডিও করবে, তাই কোবরা বান্ডেলের একটা প্লেয়ার দরকার।
তোমরা তিনজনে দেখি কোবরা বান্ডিল বের করে ফেলছো, আমি তো এখনো বের করি নাই। কার কত ডায়মন্ড লাগছে বলো তো, আমি কোবরা বান্ডিলটা বের করবো, একটু আইডিয়া দাও।
কি রাজা ভাই, আপনি এখনো কোবরা বান্ডিল বের করেন নাই?
না তো বের করি নাই, এখন বের করবো আর কি।
কি বলে রাজা ভাই? রাজা ভাই ইউটিউবার না?
হ্যাঁ রাজা ভাই ইউটিউবারই তো, রাজা ভাই ইউটিউব চ্যানেলে 4 লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে।
4 লাখ সাবস্ক্রাইবার, 4 লাখ সাবস্ক্রাইবারটা কি বাল ছিঁড়ে নাকি?
এই মিয়া কি কইতেছে এগুলা?
ঠিকই তো কইতাছি, 4 লাখ সাবস্ক্রাইবার ইউটিউবার হয়ে কি বালটা ছিঁড়তাছেন?
মানে বুঝলাম না বিষয়টা।
মানে আপনার বুঝতে হবে না, এত বড় একটি ইউটিউবারের সামান্য একটা কোবরা বান্ডিল বের করেন নাই, আপনি যে কত বড় ফকিন্নি সেটা আমাকে বোঝা হয়ে গেছে।
এই মিয়া কোবরা বান্ডিল ইভেন্ট কি শেষ হয়ে গেছে নাকি? এখনো তো অনেক সময় আছে, আমি কোবরা বান্ডিল বের করবো আর কি। এখন বের করি নাই তো কি হয়েছে, পরে বের করবো, সময় তো অনেক আছে তাই না?
আমরা ভাই কালকে কোবরা বান্ডিল গেমে আইসা আর আজকে বের করে ফেলছি, আর আপনি ইউটিউবার হয়ে এখন এই বান্ডিলটা বের করতে পারেন নাই ভাই, এটা হাস্যকর।
আচ্ছা ভাই থাক, কিছু আর কইলাম না।
তোমার কোনো কিছু কওয়া লাগতো না, তুমি যাও গ্রুপে থেকে যাও।
কিরে ভাই কোবরা বান্ডিলের জন্য আমার গ্রুপ থেকে কিক মেরে দিছে? ভাই বুঝলাম না বিষয়টা, এগুলা কি? আজকালকার পোলাপান নতুন নতুন গেম নামায় কি শুরু করছে বলার মতো না। ওদের কাছে হাজার হাজার ডায়মন্ড টপ করা হইতেছে গেম খেলা তো মনে কিছু পারে না, গেমে শুধু টাকা আর টাকা নষ্ট করে। এ ভাই বুঝলাম না, শেফ ভাই কিক দিছো কেন?
কিক দিমু না তো কি চুম্মা দিমু? আমাদের কাছে 4-4টা কালারের কোবরা বান্ডিল আছে, আর তুই ইউটিউবার হয়ে আঙ্গুল চুষ ফকিন্নি কোথাকার। এই জিহাদ তুই হলুদটা পর।
এই যে দেখ ফকিন্নি, দেখছস জীবনে বের করতে পারবি এগুলা?
আরে ভাই আমি তোমাদের মতো এত বড় লোক না, চাইলে যে সবকিছু বের করে ফেলবো।
তোদের দ্বারা ভিডিও বানানি সম্ভব, আর কোনো কিছু সম্ভব না। ভিডিও বানায় ইউটিউবিং করে কি বালদা শিখতে পারছ?
এই জিহাদ আর কিছু কইস না, এদেরকে গ্রুপে রাখা মানে সময় নষ্ট।
কিরে ভাই আবারও কিক দিয়ে দিছে, মাথা মতো তো সব গরম হয়ে যাইতেছে। দাঁড়াও তারেক ভাইয়ের গ্রুপে আমি জয়েন দিতেছি।
এ কি সমস্যা তারেক ভাই, তুমি আমাকে গ্রুপে আইনা কিক দেওয়া হইতেছো নাকি?
রাজা ভাই আমি কিক দিই নাই তো, শিয়াব ভাই কিক দিছে।
যেটাই হোক তুমি তো আমাকে গ্রুপে আনছো তাই না, আর ও তো তোমারই প্লেয়ার।
না রাজা ভাই, ও আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, ও বলতেছিল একটা ভিডিও বানাবে, কোবরা বান্ডেলের প্লেয়ার দরকার। ভাবছিলাম আপনার কাছে কোবরা বান্ডেল আছে, তাই আপনাকে ইনভাইট দিছিলাম আর কি।
তো যে গ্রুপ থেকে আমাকে একবার কিক দিছে এই গ্রুপে আবার আমাকে ডাকছো কেন?
ভাই সরি, আমি জানতাম না ও আপনাকে আবার কিক দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে বাদ দাও, আমি তাহলে যাই। হ্যাঁ
রাজা ভাই প্লিজ আমাকে গিল থেকে কিক দিয়ে দিয়েন না, আমি জানতাম না ভাই ওরা আপনাকে অপমান করবে।
আচ্ছা আচ্ছা কিক দিব না, সমস্যা নাই। আর জিহাদ ভাই তোমার এই কোবরা বান্ডিল আমার তো মনে হয় না তুমি নিজের টাকায় বের করছো, বাপের টাকায় গেমে এসে ফুটানি মারো তাই না? নিজে এক টাকা ইনকাম করে তারপর খরচ করে দেখিও কেমন লাগে। নিজে ইনকাম করলে বুঝতে পারতো এক টাকার কত মূল্য। আর শুধু কোবরা বান্ডিল না, গেমে যে কোনো ইভেন্ট বের করা আমার কাছে কোনো ব্যাপারই না। নিজে কষ্ট করে উপার্জন করি, গেমে সব টাকা ঢেলে দিলে তো হবে না তাই না? গেম তো কোনো ভবিষ্যৎ না যে গেমে যেটা আসবে এটা আমার বের করতে হবে। মাঝে মাঝে অনেক কিছু বের করার শখ থাকে, এটা অন্য বিষয়। যাই হোক তোমাদের আর কিছু বললাম না, আমার সাথে যেটা করছো নেক্সট টাইম এগুলো কারোর সাথে করিও না ভাই। কিছু বলার নাই, পোলাপান নতুন নতুন গেম নামে কি যে শুরু করছে বলার মতো না। আমাদের সময় একটা হাই মুড আর অলক ক্যারেক্টার জন্য কত কষ্ট করে লেভেল আপ পাস নিতাম, আর এখনকার পোলাপানের জন্য 5-10 হাজার ডায়মন্ড খরচ করা কোনো বিষয়ই না। আরে আমার বন্ধু ইনভাইট দিতেছে, আচ্ছা যাই তোর গ্রুপে।
হ্যালো বন্ধু, কেমন আছোস? কি অবস্থা তোর? হ্যাপি বার্থডে বন্ধু, many many happy returns of the day.
Happy birthday কিসের?
কেন তুই কি ভুলে গেছস আজকে না তোর বার্থডে?
আরে আমার বার্থডে আমি নিজেই তো ভুলে গেছি।
কি কস বন্ধু, জন্মদিন কি কেউ ভুলে যায়? যাই হোক সমস্যা নাই, তুই তো আমার কলেজের বন্ধু, তোর বার্থডে আমি কেমনে ভুলে যাই? এখন তুই আমার সামনে নাই, কেক কেটে খাওয়াইতে পারবো না, কিন্তু উইশটা তো করতে পারি নাকি?
আচ্ছা বন্ধু লাভ you, অনেক অনেক ধন্যবাদ তোকে। আমার এরকম একটা স্পেশাল দিন তুই মনে রাখছস, আমি নিজেই তো ভুলে গেছিলাম।
হ্যাঁ তুই ভুলে গেছস, আমি মনে না রাখলে কে রাখবে?
হ্যাঁ এজন্যই তো তোকে এত ভালোবাসি। আচ্ছা বন্ধু গেমে কোবরা বান্ডিল আসছে দেখছস?
হ্যাঁ দেখছি তো। কেন?
আচ্ছা এটা বের করতে কত ডায়মন্ড লাগতে পারে?
এই তো মিনিমাম 5000 6000 ডায়মন্ড লাগতে পারে, আর তোর ভাগ্য যদি ভালো থাকে তাহলে এর সাথে কম ডায়মন্ড পেতে পারোস।
এটা কি তুই বের করবি?
হ্যাঁ আমি তো এখনই বের করে নিব। কেন তুই বের করবি না?
হ্যাঁ মন তো চাইতেছে বের করতে, কিন্তু কি কইতাম তোরে।
কেন কি হয়েছে, টাকা নাই?
আরে না এটা না, কোবরা বান্ডিল যখন প্রথম গেমে আসছিল ওই সময় 5000 ডায়মন্ড খরচ করে কোবরা বান্ডিলটা পাই নাই।
তাইলে?
এরপর আরেকবার ব্যাক আসছিল ওই সময় 3000 ডায়মন্ড খরচ করছি, ওই সময় পাই নাই। দুইবার কোবরা বান্ডিল গেমে আসছে আর আমি বের করতে পারি না, হয়তো এটা আমার কপালে নাই।
আরে তোর লাক খারাপ, কিছু করার না। এখন কি কোবরা বান্ডিল বের করবি?
হ্যাঁ মন চাইতেছে বের করতে, কিন্তু ভয় লাগতেছে যদি না পাই।
আরে পেয়ে যাবি, সমস্যা নাই।
এই যে দেখ বন্ধু কোবরা বান্ডিলের ফিস্টি স্কিন,
আরে এই ফিস্ট স্ক্রিন কোত্থেকে?
এটা আমি প্রথমবার পাইছিলাম। ওই সময় 4টা টোকেনে এই ফিস্টি স্কিনটা দিছিল। ওই সময় আমি পুরা 4টা টোকেন পাইছিলাম, আরেকটা টোকেন পাইলে কোবরা বান্ডিলটা পেয়ে যেতাম, কিন্তু আমার কাছে সে সময় টাকা ছিল না দেখে কোবরা বান্ডিলটা বের করতে পারি নাই। এখন তো কোবরা বান্ডিল আবার ব্যাক আসছে তাই না? ওই সময় 4টা টোকেন যদি এখন থাকতো তাহলে আমি আরেকটা টোকেন বের করলে কোবরা বান্ডিলটা পেয়ে যেতাম।
আরে আগের টোকেন এখন দিবে নাকি?
কেন টোকেন তো সেমই, টোকেন তো আগেরটা তাই না?
হ্যাঁ টোকেন তো আগেরটাই, কিন্তু ওগুলো তো এখন আর দিবে না।
আমি মনে কর দুইবার কোবরা বান্ডিল আসছে না, দুইবার 8000 টাকা খরচ করছি তবু কোবরা বান্ডিলটা পাই নাই। ওই সময় টোকেন গুলা যদি এখানে অ্যাড করে দিত তাহলে বেশি ডায়মন্ড লাগতো না।
যদি আগের টোকেন এখন এড করে দিত তাহলে তুই আরেকটা টোকেন বের করলে কোবরা বান্ডিল পেয়ে যেতি। আচ্ছা এখন ওসব কথা বাদ দে, তুই কোবরা বান্ডিল বের করবি কিনা তাই কো।
হ্যাঁ বের করতে তো মন চাইতেছে, কত ডায়মন্ড লাগতে পারে বল, কত ডায়মন্ড টপ করবো?
আরে তোর ডায়মন্ড টপ করতে হবে না, তোরে আমি বের করে দিব কোবরা বান্ডিল।
তুই আমারে বের করে দিবি? আরে না থাক, বাদ দে, তুই আমাকে এমনিতে অনেক কিছু বের করে দিছিস, কোবরা বান্ডিল এটা আমি নিজেই বের করব।
আরে শুন পাগলা, তোর বের করতে হবে না, ধরেন এটা তোর জন্মদিনের Treat.
জন্মদিনের Treat হিসেবে তুই আমার কোবরা বান্ডিল বের করে দিবি?
কেন, তুই আমার জন্মদিনের সময় আমাকে ইবোগান ম্যাক্স করে দিছিলি মনে আছে?
আমি তোর ইবোগান বের করে দিছি বলে তুই আমাকে কোবরা বান্ডিল বের করে দিবি?
আরে না, এটার জন্য না বলদা, তুই গেম থেকে বের হ তাড়াতাড়ি, আমি বের করে দিব, এটা আমার ইচ্ছা, তুই গেম থেকে বের হ।
আচ্ছা ঠিক আছে, বের হইতেছি। আচ্ছা বন্ধু শুন, বেশি ডায়মন্ড খরচ করিস না কিন্তু, 3000 ডায়মন্ড স্পেন্ড করবি, পাইলে পাইবি, না পাইলে নাই। না পেলে পরে আমি ডায়মন্ড অফ করে বের করবো, সমস্যা নাই।
আরে বটলা, যা তো তুই, তোর এসব নিয়ে ভাবতে হবে না, আমি বের করবো বলছি মানে আমি বের করবো, তুই গেম থেকে বের হ।
আচ্ছা ঠিক আছে, বের হয়ে যাইতেছি। আর শুন, কোবরা বান্ডিল বের করে আমার ভিডিও পাঠাইস কিন্তু।
আরে ভিডিও ফাটামুনি, তুই এখন যা, আমি তোর আইডি লগ ইন করতেছি, তুই এখন গেম থেকে বের হ।
গাইস এখন আমার আইডিতে আমার বন্ধু ঢুকবে, আমার বন্ধু ঢুকে নাকি কোবরা বান্ডিলটা বের করে দিবে। ওরে আমি ভিডিওটা পাঠাতে বলছি, কোবরা বান্ডিল বের করতে কত টাকা খরচ হয়েছে তোমরা দেখতে পারবা।
A few moments later.
তো গাইস এখন আমি আমার বন্ধুর আইডি লগ ইন করে ফেলছি, সাথে আমি 2000 ডায়মন্ড টপ আপ করছি। তো গাইস এখন আমি আমার বন্ধুর আইডিতে কোবরা বান্ডিল স্পিন করব। তোমাদের কি মনে হয় গাইস এই 2000 ডায়মন্ডের ভিতর কি আমরা কোবরা বান্ডিল বের করতে পারবো? তো দেখা যাক গাইস, 2000 ডায়মন্ড স্পিন করবো, যদি এই ডায়মন্ডে না হয় তাহলে আমরা আবারও ডায়মন্ড টপ আপ করবো। গাইস এখন আমি 200 ডায়মন্ড স্পিন করবো, দেখি আমাদের কি দে। তো গাইস বিসমিল্লাহ করে স্পিন কিন্তু করে দিছি। ও ভাই সাহেব, প্রথম স্পিন আমাদের টোকেন দিয়ে দিছে। বাইরে ভাই, গেরিনা তো ভালো হইলো কেমনে বুঝলাম না ভাই, কি কইতাম, এই টোকেন গুলো দেখলে শান্তি লাগে। তো গাইস এখন আমরা 160 ডায়মন্ড দিয়ে বড় স্পিন করবো, দেখা যাক কিছু মিলে কিনা। বাইরে ভাই বান্ডিল দিবে নাকি ভাই? টোকেন দিস আরেকটা। গাইস এখানে কিন্তু আমরা টোটাল 1000 ডায়মন্ড মারছি, এর ভিতর কিন্তু দুইটা টোকেন পেয়ে গেছি। এখন আমাদের আর মাত্র 3টা টোকেন লাগবে। গাইস তোমাদের কি মনে হয় 3টা টোকেন বের করতে আমাদের কত ডায়মন্ড লাগতে পারে? তো গাইস এখন আইডিতে 1000 ডায়মন্ড আছে, তো দেখা যাক 1000 ডায়মন্ডের ভিতরে আমরা আর টোকেন পাই কিনা। আর গাইস তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো ফ্রি ডায়মন্ডের কোনো অ্যাপস থাকলে তোমাদের দিতে। প্লে স্টোরে আরেকটা ফ্রি ডায়মন্ডের অ্যাপস আছে যেটার নাম হচ্ছে ডায়মন্ড জো। এই অ্যাপস থেকে তোমরা অ্যাড দেখে দেখে ডায়মন্ড নিতে পারবা। যারা যারা অ্যাড দেখে ফ্রিতে গেম আইডিতে ডায়মন্ড নিতে চাও তোমরা প্লে স্টোরে গিয়ে ডায়মন্ড জো অ্যাপসটা ডাউনলোড করে নাও। আমরা অনেকে আছি গাইস ডায়মন্ড টপ করতে পারি না, কিন্তু এই অ্যাপে কাজ করে আমাদের গেম আইডিতে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবো। গাইস তোমরা আমার সাবস্ক্রাইবার, যার কারণে অ্যাপসটা তোমাদের মাঝে শেয়ার করতেছি। এই অ্যাপসে তোমরা প্রতিদিন কাজ করে ফ্রিতে তোমাদের গেম আইডিতে ডায়মন্ড নিতে পারবা। ও ভাই গাইস আমি তো মনে করছি এখানে বান্ডিল দিয়ে দিছে আমাকে। গাইস দেখতে দেখতে কিন্তু আমরা 1200 ডায়মন্ড কোর্স করে 3টা টোকেন পেয়ে গেছি, আর মাত্র 2টা টোকেন পেলে কিন্তু গাইস আমরা কোবরা বান্ডিলটা পেয়ে যাবো। গাইস এরপর একটা আমরা সিঙ্গেল স্পিন করি, এখানে আমাদের কিছু দেয় নাই, তো আমরা 200 ডায়মন্ড আরেকটা স্পিন করে দিব। বান্ডিল দিলে তো কামই হইতো ভাই। তো গাইস এখানে যেগুলো কাটছিল এগুলো দিয়ে আমি ফ্রি স্পিন করে দিছি। এখন আমাদের ডায়মন্ড শেষ, এখন আমাদের ডায়মন্ড টপ করতে হবে। তো গাইস এখন আমাদের ডায়মন্ড টপ করতে ইউআইডিটা কপি করতে হবে, আমি এখানে ইউআইডিটা কপি করে নিলাম। এরপর আইডিতে কিন্তু একটা মাতলি নিয়ে নিছি, মাতলি নিলে কিন্তু এখানে প্রথমে 1000 ডায়মন্ড দেয়, আমি কিন্তু এখানে 1000 ডায়মন্ড পেয়ে গেছি। এখন এগুলো স্পিন করবো।
গাইস এখানে কিন্তু আমাদের ডায়মন্ড শেষ, আমরা কিন্তু এখানে আর স্পিন করতে পারবো না। এখন গাইস আমাদের আবার ডায়মন্ড টপ করতে হবে। আমি এখন 5টা উইকলি মাইরে নিব। এই যে একটা উইকলি নিচ্ছি, দেখো কিন্তু সাথে সাথে ডায়মন্ড চলে আসছে। এই যে গাইস আরেকটা উইকলি নিয়ে নিলাম, আরো 200 ডায়মন্ড চলে আসছে। আরো 3টা নিব, আমরা কিন্তু এখানে মোট 5টা উইকলি নিব। গাইস অলরেডি কিন্তু আমরা 3টা উইকলি নিয়ে নিচ্ছি, আর 2টা উইকলি নিলে হয়ে যাবে। 5টা উইকলি থেকে আমরা টোটাল 1000 ডায়মন্ড পাবো। আগে 100 ডায়মন্ড ছিল, টোটাল আমাদের 1100 ডায়মন্ড হবে। আর গাইস তোমাদের আরেকটা কথা মনে করা দিই, তোমরা যারা অ্যাড দেখে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তোমরা কিন্তু অ্যাপসটা ডাউনলোড করবা। আমার মনে হয় না গাইস ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য ডায়মন্ড লেফ অ্যাপ, ডায়মন্ড এগুলোর সাথে কোনো বেস্ট অ্যাপস আছে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য, এজন্য তোমাদের জন্য অ্যাপস গুলো আনা। তো যারা ফ্রিতে অ্যাড দেখে গেম আইডিতে ডায়মন্ড নিতে চাও অ্যাপসটা ডাউনলোড করতে পারো। তো গাইস আমার কিন্তু 5টা উইকলি নেওয়া অলরেডি শেষ, এখন কিন্তু আমি স্পিন করব। আমি এখানে গাইস টোকেনে কয়েকবার ট্যাপ করে নিই যাতে টোকেনগুলো তাড়াতাড়ি দিয়ে দেয়। তো গাইস আমরা এখানে প্রথমে 140 ডায়মন্ড দিয়ে একটি স্পিন করলাম, দেখি কি দেয়। গাইস এখানে বনফায়ার টনফায়ার 8 9টা কার্ড দিছে। গাইস এরপর একটা 140 ডায়মন্ড স্পিন করছি, এবার আমাদের কিছুই দেয় নাই। আবারও গাইস আরেকটি স্পিন করছি, এবারও সেম অবস্থা। বুঝতে পারছি গাইস এই কোবরা বান্ডেল বের করতে আমাদের মিনিমাম 5000 ডায়মন্ড খরচ হবে। গাইস এখানে কিছু করার নাই, ডায়মন্ডে না পেলে আমাদের আবারও ডায়মন্ড টপ করতে হবে। আজকে গাইস যত ডায়মন্ডই লাগুক আমরা কোবরা বান্ডেলটা বের করবো। গাইস এখানে আমি আরেকটি স্পিন করে দিছি, দেখি এবার কি দেয়। গাইস ফাইনালি আমাদের আরেকটি টোকেন দিছে, কিন্তু গাইস এত খুশি হওয়ার কিছুই নাই, কারণ গাইস এখনো মাত্র 4টা টোকেন পাইছি, আমাদের আরেকটা টোকেনের প্রয়োজন। আমার মনে হয় গাইস আরেকটা টোকেন এটা বের করতে আমাদের মিনিমাম 1-2 হাজার ডায়মন্ড লাগবে আরো। গাইস আইডিতে 400 ডায়মন্ড আছে, আমি এখানে আরেকটি স্পিন করে দিলাম। এই ডায়মন্ডে তো আরেকটি টোকেন আমরা জীবনে পাবো না। গাইস আর কত ডায়মন্ড টপ করা লাগে আল্লাহ জানে। তো গাইস দেখি এবার কি দেখি ভাই, কেমনে কি ভাই, ও ভাই সাব কেমনে পসিবল এটা? গাইস সত্যি কথা আমার এখন পর্যন্ত বিশ্বাস হইতেছে না এটা। গাইস আমি আশাও করি না, গেরিনা তো আমাকে পুরাই সারপ্রাইজ দিয়ে দিল। Guys finally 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 guys আমরা 5টা টোকেন পেয়ে গেছি। গাইস কিছু বলার নাই, পুরাই অবিশ্বাস্য। গাইস আমি আগে টোকেন দিয়ে বান্ডিলটা এক্সচেঞ্জ করি। গাইস ফাইনালি কংগ্রাচুলেশন ভাই, বান্ডিলটা পেয়ে গেছি আমি। গাইস দেখো এখানে বান্ডিলের সাথে কি কি দিছে, দুইটা ইমোট দিছে, দুইটা অ্যানিমেশন দিছে। এখানে 4টা টোকেন হলে গ্লোয়াল স্কিনটা পাবো, গ্লোয়াল স্কিনটা এক্সচেঞ্জ করে নিলাম। গাইস অবশেষে আমার বন্ধু স্বপ্ন পূরণ করতে সক্ষম হলাম। এই বান্ডিলটা গাইস আমার নিজের একটা স্বপ্নের বান্ডিল ছিল। এক সময় বান্ডিলটা বের করার জন্য আমি অনেক পাগলামি করছিলাম, আমার বিবেসাইডিতে পর্যন্ত কোবরা বান্ডিল নাই। আচ্ছা গাইস যেহেতু কোবরা বান্ডিল বের করে ফেলছে, আমার বন্ধুকে গেম আসতে বলি, ও এটা দেখে অনেক খুশি হবে আমি জানি। তো গাইস এখন আমি আমার বিবেসাইডি লগ ইন করি, ততক্ষণে ওরা গেমে আসতে বলি।
A few moments later.
Guys আমার বন্ধু আমাকে কল দিয়ে গেমে ঢুকতে বলছে, আমি গেমে ঢুকে দেখি আমাকে কোবরা বান্ডিল বের করে দিছে। ভাই এটা দেখার পর আমার যে কত খুশি লাগতেছে বলার মতো না। এই যে গাইস কোবরা বান্ডিলের ইমোট, এই ইমোট গুলো আমার কাছে অনেক ভালো লাগে। এই তো আমার বন্ধু দেখি লাইনে আসছে, ওরে ইনভাইট দি।
বন্ধু কোবরা বান্ডিল তো বের করে দিলাম, তোর অনুভূতি কেমন?
এই তো বন্ধু কি কইতাম তোর, আমার যে কি পরিমাণ খুশি লাগতেছে বলার মতো না। এই দেখ বন্ধু কোবরা বান্ডিলের জয়েন ইমোট, ইমোটটা অনেক জোস না?
হ্যাঁ ইমোটটা অনেক সুন্দর।
আচ্ছা বন্ধু তুই কবে বের করবি কোবরা বান্ডিল?
আরে বের করবো আর কি, প্যারানাইস ইভেন্ট তো এখনো শেষ হয়ে যায় নাই তাই না?
বাইরে ভাই ইমোট গুলো অনেক জোস, এটা আমার স্বপ্নের বান্ডিল। এই বান্ডিলের জন্য আমি কত কিছু করছি বলার মতো না। এই বান্ডিল বের করার জন্য অনেক পাগলামি করছিলাম ওই সময়, আজকে শেষ পর্যন্ত আমার স্বপ্নটা পূরণ হয়েছে।
আমিও তো সেম। এই বান্ডিলটার ইমোশন একমাত্র ওল্ড প্লেয়াররাই বুঝতে পারবে।
বন্ধু লাভ you, অনেক অনেক ধন্যবাদ তোকে।
হ্যাঁ, লাভ you two.
আমার কাছে এই বান্ডিলে চুল আর প্যান্টটা অনেক ভালো লাগে। আচ্ছা বন্ধু, তুই আমাকে বের করে দিছস, এখন তুই কবে বের করবি এটা বল।
আরে আমি বের করবো আর কি, ইভেন কি গেছে গা নাকি?
আচ্ছা বন্ধু, আমি একটা কথা বলি, তুই আমাকে বের করে দিছস না, এখন আমি তোকে বের করে দিব, ঠিক আছে?
আরে দূর পাগল, আমার আইডিতে তো ডায়মন্ড আছে।
এটাই তো কইতেছি, আমি জানি তোর আইডিতে অনেক ডায়মন্ড আছে, তোর আইডি ডায়মন্ড দিয়ে আমি তোরই বের করে দিব।
ও তাই? তাহলে আমি সব ডায়মন্ড খরচ করে ফেলি, তুই আমার কোবরা বান্ডিল বের করে দিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি এমনি মজা করতেছিলাম। আর বন্ধু, অনেক ছোট ছোট পোলাপান আমাকে ইমেলের মাধ্যমে ভিডিও পাঠিয়েছে ওদেরকে কোবরা বান্ডিল বের করে দেওয়ার জন্য। ভাবতেছি ওদের মধ্যে কয়েকজনকে বান্ডিলটা বের করে দিব।
হ্যাঁ দিস, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যাদের ভিডিও আমার কাছে বেশি ভালো লাগবে ওদের মধ্যে কয়েকজনকে বের করে দিব।
আমিও ভাবতেছি এই বান্ডিলটা আমার যারা সাবস্ক্রাইবার আছে কয়েকজনকে বের করে দিব।
কি বলিস বন্ধু, তুই বের করে দিবি? গাইস, একটা সময় ছিল এই বান্ডিলটা বের করা আমার স্বপ্ন ছিল। আমি অনেকজনের কাছে টাকা হাওলাচ্ছেও বান্ডিলটা বের করতে পারি নাই। সব সময় সবার জায়গায় সেম থাকে না। এক সময় আমার এই বান্ডিলটা স্বপ্ন ছিল, আর আমি জানি তোমাদের অনেকের স্বপ্ন আছে এই বান্ডিলটা বের করা। সবার স্বপ্ন তো আমি একা পূরণ করতে পারবো না, তাই না? আমার যতটুকু সামর্থ্য আছে আমি মিনিমাম 5 জনকে এই বান্ডিলটা বের করে দিব। কোবরা বান্ডিলের ইভেন্ট যতদিন গেমে আছে জয়টা বারে ভিডিও দিব, আর বাকিগুলো ইউটিউবে ভিডিও দিব না। আমার ইচ্ছা আমার সাবস্ক্রাইবার থেকে 5 জনকে বের করে দিব, হয়তো 2-3টা ভিডিও ইউটিউবে দিব, আর বাকিগুলো ইউটিউবে ভিডিও দিতে পারবো না। আমি দেখছি অনেকে আমাকে মেল করে ভিডিও পাঠাইছো কোবরা বান্ডিলটা বের করে দেওয়ার জন্য। যারা আমাকে ইমেল অথবা হোয়াটসঅ্যাপ ভিডিও দিবা, তোমরা দয়া করে আমাকে 1 মিনিটের উপর ভিডিও পাঠাবা না। যারা আমাকে ভিডিও পাঠাইছো তোমাদের মধ্যে যাদের ভিডিও আমার সবচেয়ে বেশি ভালো লাগবে তাদেরকে আমি কোবরা বান্ডিলটা বের করে দিব। ইনশাআল্লাহ আমি 5 জনকে কোবরা বান্ডিলটা বের করে দিব। গাইস, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দাও। আর গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।